Mohan Bagan সবুজ মেরুন সবুজ মেরুন, পালতোলা নৌকা ছুটছে দারুণ।
তখন ওই দুই এক গোলে হারিয়ে ভারতের জাতীয় অর্জন জাতীয় ক্লাব অর্জন করেছিলেন এই Mohan Bagan. জয় Mohan Bagan.
তো হ্যালো বন্ধুরা, শুভ নববর্ষ সকলকে জানাই প্রথমেই। আর আপনারা কেমন আছেন সেটা জানতে, আর আমি কোথায় আছি এই মুহূর্তে সেটা তোমাদেরকে দেখাতে এই ভিডিওটি। তো আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমি কোথায় আছি সেটা তো তোমাদেরকে দেখাবো। সেটা দেখতে হলে ভিডিওটি পুরো দেখতে হবে। আজকে বাংলা নববর্ষের প্রথম দিন, আর এই প্রথম দিনে কিন্তু রয়েছে মোহনবাগান ক্লাবের গেট গেট যে গেট একটা ছোট্ট দুর্ঘটনায় গেটটা ভেঙে গেছিলো, সেই গেটটি কিন্তু আজকের নতুন করে একটা গেট বানানো হয়েছে, সেই গেটটি আজকের উদ্বোধন হবে, তো সেটা তোমাদেরকে দেখাবো। আর আজকের ফুটবল মাঠে ক্রিকেটের কিংবদন্তি আসতে চলেছে, তো সেটাও দেখাবো তোমাদেরকে। তো সেটা দেখতে হলে ভিডিওটি অবশ্যই দেখতে হবে।
কিশোরগঞ্জে। প্রথমে সুনীল গাভাস্কারকে সম্বর্ধনা জানানো হলো। স্মারক তুলে দেওয়া হচ্ছে সুনীল গাভাস্কারের হাতে, মোহনবাগান ক্লাবের স্মারক। আপনাদের স্মরণ করিয়ে দিই যে আটের দশকে এই টেলিরামা ট্রফি উপলক্ষে, ডাবল উইকেট ক্রিকেট উপলক্ষে sunil gavaskar এই মোহনবাগান মাঠে খেলেছিলেন এবং মোহনবাগান মাঠে খেলার পর তিনি দর্শকদের প্রণোদিত করেছিলেন। গাভাস্কারকে এখনো কিছু উপহার দেওয়ার বাকি রয়েছে। সুনীল গাভাস্কারের জন্য বিখ্যাত দই এবং রসগোল্লা। কারণ আপনারা একটা জিনিস জানলে বিস্মিত হবেন না, sunil gavaskar কলকাতা এলে উত্তর কলকাতার একটি বিশেষ দোকান থেকে দই কিনতেন এবং মোহনবাগান ক্লাব যেহেতু ফুটবলের ক্লাব, তাই একটি ফুটবল দিয়ে তাকে স্মারক জানানো হচ্ছে। সাইন করে দিচ্ছেন sunil gavaskar.
আপনাদের সবাইকে নমস্কার। We will just uh, hand over the mic to To Mister Sunil Gavaskar, the Sunil Gavaskar Da, as we call it in Bengal. He is the ornament of cricket, as was described by Sir Don Bradman. I think two important attributes describes Gavaskar, and that is what is the biggest attribute that human beings can have. One is courage, the other is confidence. Napoleon had said that courage is the, confidence is the first requisite to great undertakings. And he had the courage and the confidence to face the fast bowlers, the lethal fast bowlers, without wearing a helmet. I think that's the biggest thing that a cricketing world can learn from him. Courage and confidence. Thank you so much, sir.
I know how much he loves Kolkata. I love Kolkata too, but I think he, having spent Kolkata, uh, you know, he has his, he has, uh, he has Kolkata in, in, in his heart. So he was very happy to know that I was going to be doing this. So thanks to all the three of us standing. And he said, hey, he called the other rest of the world team members and he said, come, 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 have a look, have a look. He said, that is the Karachi Bradman, that is the Bombay Bradman, and in the middle is the genuine Bradman. <laughs> So, so I remember that story very well. And, uh, so I think, I think what, what you can say of Bradman, I think you can say of Chuni Goswami as far as Indian football is concerned. So I think uh, that is, so that's why it's a huge honor for me to have been asked to come and do this. Thank you so much for giving me this honor. Thank you, sir, for, and all of you all for being here. And also, once again, wish you all a very, very happy New Year. And, and of course, I've got to say, without, I, I'm here, I have to say, and I hope you will join me in saying, Joy Mohan Bagan.
একটি ক্লাবের আছে জাতীয় ক্লাবের সম্মান, Mohan Bagan, Mohan Bagan, Mohan Bagan, Mohan Bagan.
Photo session.
সবুজ মেরুন, সবুজ মেরুন, পালতোলা নৌকা ছুটছে দারুণ। সবুজ মেরুন, সবুজ মেরুন, পালতোলা নৌকা ছুটছে দারুণ। একটি ক্লাবেরই আছে জাতীয় ক্লাবের সম্মান। এভরিওয়ান, Mohan Bagan, Mohan Bagan, জয় Mohan Bagan.
Mohun Bagan সমর্থকদের জন্য কিন্তু বড় গিফট বলা যায় এটা। I love Mohun Bagan.
না, এই Mohan Bagan এর এই মহান ব্যক্তিরা, যা যার নাম হচ্ছে গোষ্ঠপাল, শিবদাস ভাদুরী এবং আরও অনেকে, তারা চুক্তি করেছিলেন ভারত আমাদের একটা দেশ, আমাদের দেশের ছেলে মেয়েদেরকে খেলাধুলায় সুযোগ দিতেই হবে। তখন ওই ইংরেজরা বলেছিল ঠিক আছে, আমাদেরকে ফুটবলে হারাতে হবে। তখন ওই দুই এক গোলে হারিয়ে ভারতের জাতীয় অর্জন জাতীয় ক্লাব অর্জন করেছিলেন এই Mohan Bagan.
জয় Mohan Bagan.
জয় Mohan Bagan.
তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। এরপরে তোমার খাওয়া দাওয়ার পালা আছে, খাওয়া দাওয়ার কিন্তু আমি রোজা রেখেছি, সেই জন্য আমি খাওয়া দাওয়াটা করিনি। তো আমি এই আজকের ভিডিওটি এতটুকু। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর এই হচ্ছে এই মুহূর্তে আমার পিছনে ইডেন গার্ডেন, আর ইডেন গার্ডেনের ভিডিও কিন্তু আসতে চলেছে খুব তাড়াতাড়ি, তো সেই জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।